আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। দুই নম্বর ইমানদার ওয়ালাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতটা বানাইছেন ওই জান্নাতের নাম দারুল মাকাম। ওই জান্নাতের নাম কি? ওই জান্নাতের নাম দারুল মাকাম। এই নামটাও আল্লাহ কোরআনের একটা আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা আল্লাযী আহাল্লানা দারুল মুকামাতি মিন ফাদলি। তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইয়া রাখছেন ওই জান্নাতের নাম দারুল করার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটাও কোরআনের একটা আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা আল্লাহ ইয়া কওমি ইন্নামা হাদিহিল হায়াতুদ দুনিয়া মাতা ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। কি বানাইছেন আল্লাহ? ইমানদারের জন্য জান্নাত বানাইছেন। চার নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইছেন ওই জান্নাতের নাম দারুস সালাম। ওই জান্নাতের নাম কি বলেন না? ওই জান্নাতের নাম দারুস সালাম। এই নামটাও আল্লাহ কোরআনের একটা আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা ওয়াল্লাহু ইয়াদু ইলা দারিস সালাম। আছে না নাই? আছে না নাই? পাঁচ নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইছেন ওই জান্নাতের নাম জান্নাতুল মাওয়া। ওই জান্নাতের নাম কি? জান্নাতুল মাওয়া। এই নামটাও আল্লাহ কোরআনের একটা আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা ইনদাহা জান্নাতুল মাওয়া। ছয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইয়া রাখছেন ওই জান্নাতের নাম জান্নাতুন নাঈম। ওই জান্নাতের নাম কি? ওই জান্নাতের নাম জান্নাতুন নাঈম। আল্লাহ বলেন এই নামটাও কোরআনের একটা আয়াতের মধ্যে পাইবা। বলে কোরআনটা উল্টাও সেখানেই পাইবা ওয়ালাউ আন্না আহলাল কিতাব আমানু ওয়াত্তাকাউ লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম ওয়া লাআদখালনাহুম জান্নাতিন নাঈম। সাত নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইয়া রাখছেন ওই জান্নাতের নাম দারুল খুলদ। ওই জান্নাতের নাম কি? দারুল খুলদ। এই নামটাও আল্লাহ কোরআনের একটা আয়াতের মধ্যে উল্লেখ করছেন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতি উইদাল মুত্তাকুন। আট নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার ওয়ালাদের জন্য যে জান্নাতটা বানাইছেন ওই জান্নাতের নাম জান্নাতুল আদন। আল্লাহ বলেন কোরআনটা উল্টাও সেখানেই পাইবা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ। জোরে সোরে কোন আল্লাহু আকবার।
একটু সাউন্ডটা বাড়ান। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাত ইমানদারের জন্য বানাইছেন। এই আটটা নামই আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে দিয়ে দিছেন। এটা কি নিজের থেকে বললাম না কোরআন থেকে বললাম? নিজের থেকে বললাম না কোরআন থেকে বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় আটটা জান্নাত বানাইছেন। এই যে আটটা জান্নাত যে বানাইছেন, এক একটা জান্নাত কত বড়। হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদিন চিন্তা করছেন, আল্লাহ যে এত বড় জান্নাত বানাইছেন, এই জান্নাতটা একটু ঘুরে আসবো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঢুকছেন, উনাকে আল্লাহ তিনশো ষাটটা ডানা দান করছেন। কয়টা? তিনশো ষাটটা ডানা দান করছেন। জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ঢুকছেন, উনি ওনার গতিতে জান্নাত ভ্রমণ শুরু করছেন। দশ হাজার বছর পর্যন্ত ভিতরে ঢুকছেই জান্নাতের কোনো আগা মাথা খুঁজা পায় নাই। এরপরে জিব্রাইল আবার পিছন দিয়ে ব্যাক করছে। দশ বছর যাইতে আইতে দশ বছর লাগছে, কয় বছর? আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এসে দাঁড়ায়, আল্লাহ কি এমন জান্নাত বানাইলা যে জান্নাতের আগা মাথা আমি খুঁজা পাই না, যেই জান্নাতের আগা মাথা আমি খুঁজা পাই না। আল্লাহ তুমি যে আমারে তিনশো ষাটটা ডানা দিলা, এই ডানা দিয়া জান্নাতের ভিতরে দশ হাজার পর্যন্ত দৌড়াইলাম, জান্নাতের আগা মাথা খুঁজা পাই নাই। আল্লাহ এই জান্নাতটা তুমি তোমার একক বান্দাকে তুমি কেমনে দিবা যে একটু দূরে যাইতেই তার গাড়ি দরকার হয়? হয় কি হয় না? এই যে ঢাকা থেকে আসলাম, হাইটে আসছি না গাড়ি দিয়ে আসছি? কথা কয় না, হাইটে আসলাম না গাড়ি দিয়ে আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের এত বড় জান্নাতে জিব্রাইল তার জানা দিয়ে দৌড়াইছে, এর বড় জান্নাতের কুল কিনারা পায় নাই। জিব্রাইল গিয়ে আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়, আল্লাহ এই এত বড় জান্নাত তুমি তোমার কোন বান্দাকে দিবা যেই বান্দা দ্রুতগামী হাইটাও বেশি দূর যাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিব্রাইল তুমি আমার বান্দার পাওয়ার সম্পর্কে জানো না। কি তুমি আমার বান্দার পাওয়ার সম্পর্কে কি জানো না? জিব্রাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল যাও মসজিদে নববীর সামনে গিয়ে দাঁড়াও। এক এক করে যখন সবাই বের হয়ে যাবে, সর্বশেষে একজন বৃদ্ধ লোক বের হবে, তাকে জিজ্ঞাসা করবা হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এই মুহূর্তে কোথায়? এই মুহূর্তে জিব্রাইল কোথায়? কারে আল্লাহ পাঠাইছেন? জিব্রাইলকে পাঠাইছেন। মানুষের সুরতে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মসজিদে নববীর সামনে দাঁড়াইছে। কিসের সুরতে? কিসের সুরতে? মানুষের সুরতে। এবার হযরত জিব্রাইল দেখতেছেন মসজিদে নববী থেকে এক এক করে সবাই বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে সর্বশেষে ওই বৃদ্ধ লোক বের হয়েছে। জিজ্ঞাসা করেন, ভাই একটা কথা জানতে বড় মন চায়। বলে কি কথা বলেন না? বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল এই মুহূর্তে কোথায়? এই মুহূর্তে কে প্রশ্ন করছে?
জিব্রাইল মানুষের সুরতে। জিব্রাইল প্রশ্ন করছে ওই বৃদ্ধ লোককে, উনি চক্ষু বন্ধ করছেন। কি বন্ধ করছেন বলেন না? চক্ষু বন্ধ করছেন। চক্ষু বন্ধ করার পরে তাকাইছেন, আবার চক্ষু বন্ধ করছেন, আবার তাকাইছেন। এরপরে বলতেছেন, প্রথমবার চক্ষু বন্ধ করার পরে জমিনের এমন কোন জায়গা বাদ নাই যে আমি চক্ষু বন্ধ করে দেখি নাই। এমনকি উপরের দিকে তাকাইলাম, সাতটা আসমান দেখলাম, লাজামা আরশে কুরসি লাউহে কলম লাউহে মাহফুজ জান্নাত জাহান্নাম সব কিছু দেখলাম, কোথাও জিব্রাইল নাই। আমার মনে হয় তুমি জিব্রাইল। ইন্তেখাবে দফতরে তকিউন আলম জাতে উ বরতরজ আয়াত জুমলা আম্বিয়া আয়াতে উ। আহা, এটা আগে দরকার ছিল লাগানো। ইন্তেখাবে দফতরে তকিউন আলম জাতে উ বরতরজ আয়াত জুমলা আম্বিয়া আয়াতে উ মশরিক ও সবখ ওজুদ মা সওয়া মিশকাত উ মুস্তানির আজ তলাতা হর করিব হর বাঈদ মুস্তানির আজ তলাতা হর করিব হর বাঈদ। এদিকে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, কেউ আসে নাই, কেউ আসলে আমি নারায় তাকবীর আল্লাহু আকবার দিব, অসুবিধা নাই। ওসামা সাহেব আসবে, পেরেশান হওয়ার কোনো কারণ নাই। পেরেশান পেরেশান যেমন আল্লাহ ওয়ালা বুজুর্গ এই জমিনে দরকার আছে, মুজাহিদ এই জমিনে দরকার আছে, আছে না নাই? আল্লাহওয়ালা বুজুর্গ এই জমিনে দোয়া করার জন্য লাগবে, ময়দানে লড়াই করার জন্য মুজাহিদেরও দরকার আছে, আছে না নাই? এই জন্য পেরেশান হওয়ার কোনো কারণ নাই, আসবে, একটু পরে আসবে। মেরে দোস্ত বুজুর্গ, হযরত জিব্রাইল আলাইহিস সালাম দেখছেন মানুষের পাওয়ার কেমন, মানুষের পাওয়ার হযরত জিব্রাইল দেখছেন। এরপরে জিব্রাইল বলেন, না, আমি আমার ডানা দিয়া কোন পর্যন্ত যাব? আল্লাহ মানুষকে পাওয়ার দান করছেন, চক্ষু বন্ধ করলে গোটা জান্নাত দেখতে পারে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার ওয়ালাদের জন্য যে আটটা জান্নাত বানাইলাম, আটটা জান্নাতের জন্য আমি আল্লাহ বড় বড় করে আটটা দরওয়াজা বানাইলাম। কয়টা দরওয়াজা? আটটা দরওয়াজা। এক নম্বর দরওয়াজার নাম বাবুল ঈমান। এক নম্বর দরওয়াজার নাম কি? এক নম্বর দরওয়াজার নাম বাবুল ঈমান। এই দরওয়াজা দিয়া বেঈমানদেরকে আল্লাহ ঢুকাইবেন। কথা কয় না? বেঈমানদেরকে ঢুকাইবেন না। না, আমিনু কামা আমানান নাস। আল্লাহ ওই দরজার ইমানদারকে ঢুকাইবেন যারা সাহাবাওয়ালা ঈমান অর্জন করছে। বলে সাহাবাওয়ালা ঈমানটা কেমন? যাদেরকে আল্লাহ পরীক্ষা কইরা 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 রাদিয়াল্লাহু তাআলা আনহুম বানায় দিবেন। এখন পর্যন্ত যারা ঈমানের ধারক বাহক হয়ে যায়, আল্লাহ পরীক্ষা করেন, সাচ্চা পাক্কা ঈমানদার হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানের মধ্যে বাবুল ঈমান নামক দরওয়াজা দিয়া বলবে, আয় আয় আমার মধ্যে ঢোক, গোটা জিন্দেগি আরামে কাটাইয়া দে। তাইলে বাবুল ইমান নামক দরওয়াজা দিয়া ঢুকতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত উঠান। আল্লাহ সবাইরে কবুল করুক, বলেন আমিন। দুই নম্বর দরওয়াজার নাম বাবুস সালাত। দুই নম্বর দরওয়াজার নাম বাবুস সালাত। সালাত শব্দের অর্থ কি বলো? সালাত শব্দের অর্থ কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ এই দরওয়াজা দিয়া বেনামাজিরে ঢুকাইবেন। কথা কয় না সবাই, বেনামাজিরে ঢুকাইবেন। নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসছেন, নবী বলতেছেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি যখন করবা, ইবাদত বন্দেগী যখন করবা, তখন আল্লাহকে দেখা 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 ইবাদত বন্দেগী করবা। আপনারা কে কে আল্লাহরে দেখছেন হাত উঠান। আল্লাহরে দেখছেন? হাত উঠান, দেখছেন না? ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হইল, আল্লাহকে দেখছেননি? বলে আমি আমার জিন্দেগির মধ্যে একশত বার আল্লাহকে দেখছি। আরো জোরে কয় না, একশো বার আল্লাহকে দেখছে। আচ্ছা, আমরা যারা আল্লাহকে দেখি না, আমাদের জিন্দেগিটা পরিবর্তন কেমন হবে? আমরা তো আল্লাহকে দেখি না, দুর্বল ইমানদার, তাহলে আমাদের হালটা কেমন হবে? নবী পরের অংশেই গোটা দুনিয়ার মানুষকে জানায়, ও মানুষ পেরেশান হওয়ার কোনো কারণ নাই। নামাজের মধ্যে দাঁড়াইলে এতটুকু দিলের মধ্যে ইয়াকিন পয়দা করতেই হবে, তুমি আমি যদিও আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তোমাকে আমাকে দেখেন। দেখেননি? এই যে নামাজের মধ্যে দাঁড়াইয়া কে কে ফুটবল খেলার কথা চিন্তা করতেছেন, আল্লাহ জানেন কি জানেন না? কথা কয় না। মনে মনে কি কি কল্পনা করেন আল্লাহ সব জানেন কি জানেন না? এই জন্য নামাজের মধ্যে যখন দাঁড়াইবেন তখন শুধু খেয়াল কার দিকে? কথা কয় না, কার দিকে? আল্লাহর দিকে খেয়াল। একটা ঘটনা মনে পড়ছে, বলবো? জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই, নাম কি? জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাই। উনি ওনার জামানায় সবচেয়ে বড় আলেম এবং অনেক বড় বুজুর্গ। উনি একদিন মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, অক্ত পার হয়ে যাইতেছে, জামাতের লেগে একজন লোক খুঁজতেছে, পায় না। তো উনি তাকে দেখলেন পাহাড় থেকে এক কাঠুরিয়া মাথার মধ্যে কাঠের বস্তা নিয়ে নামতেছে। জিজ্ঞাসা করেন, কাঠুরিয়া, মাগরিবের নামাজ আদায় হইছে নি? কাঠুরিয়া বলে, না হুজুর, নামাজ তো পড়ি নাই। চলো জামাতের সাথে পড়বানি। বলে, নামাজ তো জামাতের সাথে পড়লে ভালোই হয়। এবার কাঠুরিয়া ওজু টজু বানায়া হুজুরের সামনে হাজির। হুজুর কয়, কাঠুরিয়া, আজকে মাগরিবের নামাজের ইমামতি করবি তুই। ইমামতির জন্য কাঠুরিয়া সামনের দিকে আগায় যায়। আগের যুগের কাঠুরিয়া ইমামতি করতে পারত, আমগো দেশের নেতা খেতারা দাঁড়ায় খায় খাড়ায় মুতে সূরা ফাতিহা সহি কইরা কইতে পারে না।
পারে? তাইলে বোঝা গেল আমগো দেশের নেতারা সব দুই নম্বর। জোরে কয় না? ভয় পাইতেছেন? ভয় পাওয়ার কিছু নাই তো, সব তো বাগছে, সব তো পালাইছে, ভয় পাইতেছেন কেন? আচ্ছা, কাঠুরিয়া নামাজের মধ্যে দাঁড়ায়, কে দাঁড়ায়? পিছনে অনেক বড় আলেম রব্বানি হক্কানি, আমার মতো গুনাহগার নাদান বেআলেম হুজুর কোনো দু ধাক্কা দিয়ে গেছে নামাজ পড়াও, আমার পিছনে বড় বড় আল্লাহ মারা দাঁড়াইছে, আমার তো বুক কাঁপতেছিল যে আমি কি নামাজ পড়াবো। আজকের ঘটনা যে আমি কি নামাজ পড়াবো, ছোট মানুষ, আমার পিছনে অনেক বড় বড় আলেম দিন হক্কানি রব্বানিরা নামাজ আদায় করছে। কাঠুরিয়ার অবস্থা এমন, আর আমার পিছনে তো খাড়াইছে এই জামানো সবচেয়ে বড় আলেম জুন্নুন মিসরি। কে দাঁড়াইছে? জুন্নুন মিসরি। এবার কাঠুরিয়া আল্লাহু আকবার বলে দাঁড়ায়, বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি রে, পরের আয়াত কয় না কেন? জুন্নুন মিসরির দিলের ভিতরে খটকা লাগছে, পরের আয়াত বলে না কেন? আচ্ছা, কাঠুরিয়া মানুষ, মূর্খ মানুষ, হয়তো পরের আয়াত ভুলে গেছে। আমরা মাদ্রাসার ছাত্র হলে কি করতাম? লোকমার কিয়ামত লাগিয়ে নিতাম। কি বলেন? দেখেন না তারাবির নামাজের সময় কেউ আছে লোকমা নেই না, আবার কেউ যদি লোকমা ধরে নামাজের পরে কয় তোর সাথে বুঝ আছে, আছে না নাই? কাটুরিয়া লোকমা দিবে, জুন্নুন মিস্ত্রি বলেন আচ্ছা মনে হয় কাটুরিয়া পারতেছে না, জুন্নুন মিস্ত্রি বলে দিছেন আর রহমানির রহিম। কি কইছে? কিন্তু কাটুরিয়া লোকমা নেয় না। কাটুরিয়া বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দশ বার বারো বার পড়ার পরে এরপরে বলে আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। জুন্নুন মিস্ত্রি কয়, এটা কোন স্টাইলের নামাজ? এটা কোন স্টাইলের নামাজ? এইভাবে আধা ঘন্টা লাগায় মাগরিবের নামাজ পড়ছে। কয় ঘন্টা লাগায়া? ঢাকার কোন এক মসজিদে গিয়ে নামাজটা পড়ান না, আধা ঘন্টা লাগায়া সালাম ফিরাইতে দেরি হবে, বলবে হুজুর আপনার এই সালাম দিয়ে দিলাম, চলে যান। ঠিক কিনা? এবার জুন্নুন মিস্ত্রি জিজ্ঞাসা করে, ভাই এরকম নামাজ তো জীবনে কোনোদিন পড়ি নাই, এই নামাজ করতে শিখলা? জুন্নুন মিস্ত্রিকে বলতেছেন, হুজুর দুঃখের কথা কি বলবো, আমার কাছে মনে হয় এই জমিনের উপরে আসমানের নিচে আমার মতো গুনাহগার আর কেউ নাই। বলে কেন এই কথা মনে হইছে? বলে আজ থেকে পনেরো বিশ বছর আগে আমি একজন আল্লাহওয়ালার হাতে হাত মিলাইয়া মুরিদ হইছিলাম, বায়াত হইছিলাম। উনি আমাকে নামাজ শিখাইছিলেন, আর নামাজের মধ্যে উনি বলছিলেন, নামাজের মধ্যে বান্দা যখন দাঁড়ায়, নামাজের মধ্যে তার মালিক তার সাথে কথা কয়। কথা কয় কি কয় না? হ্যাঁ। এইবার জুন্নুন মিসরিকে বলতেছে, আমি যখন বিশ বছর আগে নামাজের মধ্যে দাঁড়াইয়া আমি যখন পড়তাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাথে সাথে আসমান থেকে আওয়াজ, হামিদানি আবদি।
আল্লাহ আমার ডাকের জবাব দিতেন, কিন্তু সময়ের ব্যবধানে এখন এমন হয়ে গেছে, আমি একবার বললে আল্লাহ জবাব দেয় না, দুইবার বললেও আল্লাহ জবাব দেয় না, তিনবার বললেও আল্লাহ জবাব দেয় না। মনে হয় আমার গুনার পুঞ্জিটা বেশি হয়ে গেছে, এই জন্য বিশ বার বলার পরে আল্লাহ আসমান থেকে জবাব দেন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত জবাব দেন না, আমি কাঠুরিয়া পরের আয়াত পড়ি না। আল্লাহর সাথে কথা বইলা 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 আজকে বিশটা বছর ধরে নামাজ আদায় করি। আরো জোরে কন্যা। দর মুকামে আল মুআল্লা আজ কামালে ইত্তিসাল আজ খুদা নবুয়ত জুদা হাম চু শুআজ আফতাব, আজ খুদা নবুয়ত জুদা হাম চু শুআজ আফতাব, ইয়া রাসূলুল্লাহ শাফাআত আজ তুমি দারাম উমেদ বাওজুদ সদ হাজারা দর হিসাবে আফতাব। জোরে সোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। তাইলে এই যে কাঠুরিয়া নামাজ শিখছে কই থেকে? একজন আল্লাহওয়ালা বুজুর্গের হাতে হাত মিলাইয়া। হ্যাঁ, কার হাতে? একজন আল্লাহওয়ালা। তাইলে আমগো সিলেটে আল্লাহওয়ালা বুঝি নাই? ওমা নাই? এটা তো ওলি আল্লাহদের দেশই, কথা কয় না। প্রতিটা পরতে পরতে অলিয়া উলিরা ঘুমায়, এখনো জিন্দা আছে। বরুণার মুফতি সাহেব জিন্দা আছে না নাই? আজকে আসবে কি আসবে না? আসবে। কেডা কেডা দোয়া লইতে রাজি আছেন? হাতটা বাড়াই দিবেন, হুজুর একটা মুসাফা করবেন, আর কইবেন টুপিটা খুললে কইবেন হুজুর দোয়া দিয়ে দেন। পারবেন কে কে? হুজুরের কাছ থেকে দোয়া নিতে রাজি আছেন? প্রত্যেকেই দোয়া নিবেন। আর কইবেন হুজুর আল্লাহ যেন জামানার ওলামায়ে হক্কানি রব্বানি আলেমে দ্বীন মুজাহিদে মিল্লাত বাতিলের আতঙ্ক বানায় দেয়। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন? আল্লাহ কবুল করুক সবাইকে। তাইলে এই যে মুরিদ হইল, পীর মুরিদি আমগো দেশে আছে না নাই? আছে না নাই? পীর মুরিদি আছে। এই জন্য শুরুতেই বলছি আল্লাহ ওয়ালা বুজুর্গও লাগবে, মুজাহিদও লাগবে। ময়দানে মুজাহিদরা জিহাদ করবে, আর মাদ্রাসা মসজিদে বৈশা আল্লাহ ওয়ালারা দোয়া করবে, আল্লাহ তুমি মুজাহিদদের বিজয়ী দান করো। সিস্টেমটা বুঝে আসছে? বুঝে আসছে? হ্যাঁ। এরপরে মনে করেন যে এই জমিনে আল্লাহওয়ালা থাকা সত্ত্বেও দুই চারটা আগাছার খবর দেখা যায়, মাঝে মাঝে আমাদের আল্লাহওয়ালাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, করে কি করে না? হ্যাঁ, তাহলে শাহজালালের সৈনিক আছে না নাই? মরে গেছে মনে হয়েছে, আওয়াজ হইতেছে না, আছে না নাই? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই জমিনে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। আসেননি? রেডি আছেন? আসেননি রেডি? আচ্ছা তাহলে ঠিক আছে, রেডি থাকতে হইব। একবারে আমি রেডি করে দিয়া যাই, ওসামা ভাই আইসা সুন্দর আলোচনা করবেন আলহামদুলিল্লাহ। চলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর জান্নাতের দরওয়াজার নাম বলেন বাবুস সালাত। কি নাম? হুজুর নামাজের কথা তো কইলেন, কিন্তু একাগ্রতা তো আসে না, দিলের মধ্যে খুশু খুশু আসে না, এটা কেমনে আনা যায়? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মালফুজাতের মধ্যে এই ঘটনা তুলে ধরছেন। উনি বলতেছেন, আপনি যখন নামাজের জন্য ঘর থেকে বের হইবেন, কি বের হইবেন? নামাজের জন্য বের হইবেন, তখন মনে মনে ভাববেন এটা আমার জিন্দেগির শেষ নামাজ। কি ভাববেন? সবাই শুনতেছে না, কি ভাববেন? এটা আমার জিন্দেগির শেষ নামাজ। আপনি যখন ওযুটা বানাইবেন, মনে মনে আফসোস করবেন, আহ এই মুহূর্তে যদি আমি মইরা যাই তাহলে আমার সব শেষ। এরপর নামাজের সামনে গিয়ে দাঁড়াইবেন, মনে মনে ভাববেন ডান দিকে জান্নাত, বাম দিকে জাহান্নাম, পিছনে আজরাইল, সামনে আমার রব্বে কারীম। এটা যখন মনে মনে ভাববেন তখন দিলের মধ্যে এক হাল পয়দা হবে। তখন দুনিয়ার খেলার মাঠে আর চিন্তা যাবে না, বাজারের দোকানে আর চিন্তা যাবে না, গাড়ি বাড়ির দিকে চিন্তা যাবে না, চিন্তা থাকবে এক রব্বে কারীম। ঠিক আছে? তাহলে দুই নম্বর দরওয়াজার নাম বাবুস সালাত, তিন নম্বর দরওয়াজার নাম বাবুল জিহাদ। এই বাবুল জিহাদ দরওয়াজা দিয়া কাদেরকে ঢুকাইবেন? যারা মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলে। দেখছেন না মোবাইলের প্রতি যুদ্ধ করে, দেখছেন না? এদেরকে ঢুকাইব এই দরজা দিয়া? কথা কয় না, অনেকে কথা কইতেছে না, ধরা খায় যায় কিনা, অসুবিধা নাই। এই দরজা দিয়ে এরা ঢুকবে না। বাবুল জিহাদ নামক দরওয়াজা দিয়ে আল্লাহ তাদেরকেই ঢুকাইবেন যারা বিবির মহব্বত দিলের মধ্যে রাখে নাই, মায়ের মহব্বত রাখে নাই, সন্তানের মহব্বত রাখে নাই, ধন সম্পদের মহব্বত রাখে নাই, টাকা পয়সার প্রতি মহব্বত রাখে নাই। দিনকে জিন্দা করার জন্য, ইসলামের বিজয় আনার জন্য মুজাহিদরা ময়দানের মধ্যে জান দিয়ে দিছে, এদেরকে আল্লাহ বাবুল জিহাদ নামক দরওয়াজা দিয়ে ঢুকাইবেন। কি মনে করছেন এত সোজা? বিবির মহব্বত চলবে না, মায়ের মহব্বত চলবে না, সন্তানের মহব্বত চলবে না। আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে এই গুণ দান করছিলেন। কাদেরকে? কথা কয় না, কাদেরকে? সাহাবায়ে কেরামদেরকে। আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এবং যায়েদ ইবনে হারেসা, এই তিনজন সাহাবীকে নবীজি বৃহস্পতিবার বিকালে ডাকছেন। ডাকে বলতেছেন, শোনো, মুতার ময়দানে বেদিন কাফেররা মুসলমানদের সাথে লড়াই করার জন্য আসতেছে, আমি মুজাহিদদেরকে পাঠিয়ে দিছি, নেতৃত্ব দেওয়ার জন্য সৈন্য দরকার, নেতৃত্ব দেওয়ার জন্য সেনাবাহিনী দরকার, প্রধান নেতা দরকার।
কে হবে নেতৃত্ব দিবে তোমাদের মধ্যে? আমি তোমাদের তিনজনকে সিলেক্ট করে দিলাম। বাদাল ফজর, সকালে জুমার নামাজ, সকালে ফজরের নামাজ পড়ে চলে যাইবা, নেতৃত্ব দিবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সে যদি শহীদ হয়ে যায়, এরপরে নেতৃত্ব দিবে যায়েদ ইবনে হারেসা, সে যদি শহীদ হয়ে যায়, এরপরে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব, সে নেতৃত্ব দিবে। এরপরে সে যদি শহীদ হয়ে যায়, চতুর্থ নম্বর ব্যক্তির মাধ্যমে ইসলামের বিজয় আসবে। আচ্ছা, নবীজি এই কথা বলছেন, এটার দ্বারা কি বুঝাইলেন? এই তিনজন সাহাবী জিন্দা থাকবো? কথা কয় না, থাকবে? নবী যখন এই কথা বলে চলে গেছেন, তিনজন সাহাবী একজন আরেকজনের দিকে তাকায় আর কয়, কি বুঝলি? বুঝলাম এইটা যে আজকে বাড়ির জামু, বিদায় নিয়ে নিমু, আর আসার কোনো সুরত নাই, ফিরে আসার কি নাই। নবীর সাহাবী তিনজন বাড়িতে চলে গেছে। বাদাল ফজর জাফর ইবনে আবু তালেব ঘর থেকে বের হইবেন, বিবিকে বলতেছেন, বিবি বিদায়। বলে কিসের বিদায়? বলে নবী হুকুম করছেন ময়দানের মধ্যে যাব, শহীদ হয়ে যাব, আর কোনোদিন দুনিয়াতে দেখা হবে না, দেখা হবে জান্নাতের ময়দানে। কই? জান্নাতের ময়দানে দেখা হবে। মেরে দোস্ত বুজুর্গ, এই এই বক্সগুলা কি আসে নাই? পারলে দিতে গিয়েন। আচ্ছা চলেন, জাফর ইবনে আবু তালেব চলে যাইবেন। ওনার দুইটা বাচ্চা ছিল, একটা একেবারে সুটকা পিচ্ছি, ও করছে কি জুব্বার ভিতরে লটকি মেরে ধরছে, আব্বা আপনি কই যান, আমার লয়ে যেতে হইব। আর বড় একটা ছিল, ওইটা কান্নাকাটি অবস্থা, কইতেছে যে পেরেশান হয় না। হ্যাঁ দেখেন চিত্রটা দেখেন, জাফর ইবনে আবু তালেব মসজিদে নববীর দিকে তাকায়া পিছন দিয়ে বিবি আর স্ত্রী দুইজন, বিবি এবং সন্তানরা দাঁড়ানো, একটা পাঞ্জাবির মধ্যে লটকি দিয়ে বসে আছে। আর জাফর ইবনে আবু তালেব মসজিদে নববীর দিকে তাকায় বলতেছেন, বিবি এদেরকে সরাও, সন্তানের দিকে তাকায় না। কেন? কারণ সন্তানের দিকে যদি তাকাই তাহলে তার মহব্বত যদি আমার দিলের মধ্যে আসে, নবীর হুকুমের মধ্যে ব্যাঘাত ঘটবে। একজন সাহাবা একরাম কত ত্যাগ স্বীকার করছে নবীর হুকুমের মধ্যে, আর আজকে একদল দল বের হইছে আমাদের মধ্যে, সাহাবা একরাম নিয়ে সমালোচনা করে, বলে নবীর আইন কানুন হুকুম ঠিক মতো মানে নাই, বলেন নাউজুবিল্লাহ। এই দল আমগো সমাজে আসে না নাই? সাহাবা একরাম নিয়ে সমালোচনা করে, কি করে? এমন ফিরে দেওয়া দরকার এডিরে। নবীর সাহাবা একরাম কিভাবে ত্যাগ স্বীকার করছেন, ইতিহাস পড়ো, উল্টাও হায়াতুস সাহাবা, আরবি কিতাব না পারলে উর্দুটা উল্টাও, উল্টা উর্দুটা না পারলে বাংলায় লেখা আছে পাঁচ খণ্ডে হায়াতুস সাহাবা, উল্টায় পড়ে দেখো এখানে কি লেখছে। তোমরা আরবি পারবা না জানি, উর্দু যদি না পড়ো বাংলাটা উল্টায় দেখো সাহাবা একরাম কত ত্যাগ স্বীকার করছেন। আর আজকে সাহাবা একরাম নিয়ে উম্মতকে নিয়ে সমালোচনা করো, লজ্জা হওয়া দরকার তোমাদের। মেরে দোস্ত বুজুর্গ, চলেন সামনে আগাই। এবার জাফর ইবনে আবু তালেব সন্তানের দিকে তাকায় না, নবীর রওজার দিকে, মসজিদে নববীর দিকে তাকায় আছে আর বলে, বিবি সন্তানদেরকে সরাও।